আসসালামু আলাইকুম। আজকে শনিবার বাংলাদেশ সময় পৌনে নয়টার দিকে জনাব তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন যে দেশে আসার সুযোগ তার জন্য "অবারিত নয়" এবং দেশ ফেরার সিদ্ধান্ত তিনি এককভাবে নিয়ন্ত্রণ করেন না। এমন মন্তব্য শোনার পর থেকেই আসলে জনমনে, সোশ্যাল মিডিয়াতে সবাই খুবই গভীর বিস্ময় এবং প্রবল হতাশা একটা মানে গুঞ্জন আমরা দেখতে পাচ্ছি। তো রহস্য ঘেরা এই ধরনের একটা জবাব এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুব ভয়াবহ কোনো ইঙ্গিত বহন করে কিনা, বা এইটা শোনার জন্য আসলে আমরা প্রস্তুত কিনা, এবং জনগণ একটা আশঙ্কার চিন্তা করছে যে কে বা কারা, কোন প্রতিষ্ঠান বা কোন শক্তি আসলেই তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে বা বাংলাদেশ নিয়ে বা দল নিয়ে একটা কোনো খেলায় মেতে উঠেছে কিনা। এটা মানে তারেক রহমানের পক্ষে এই সিদ্ধান্ত নেয়া না নেয়ার মতো তার ব্যক্তিগত স্বাধীনতা আছে কিনা, এবং তিনি মানে এই রাজনৈতিক একটা মানবিক বিপর্যয়ে যখন তার মা অসুস্থ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ভীষণ সংকটাপন্ন অবস্থায় হসপিটালে আছেন, সেই মুহূর্তে তিনি দেশে আসতে পারছেন না বা চাচ্ছেন না, এইটা জনমনে ডেফিনেটলি একটা কোশ্চেন মানে চলেই আসে। এবং এটা স্পষ্ট ভাবা মানে ভাবে আমার মনে হয় যে একটু জানিয়ে দেওয়া উচিত। তো আমার বিচারে যে কারণে জনাব তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না বলে আমি মনে করি, তার প্রথম কারণ হলো আইনি ঝুঁকি। কারণ দেশে ফিরলে তিনি এখনও গ্রেপ্তার হতে পারেন এমন একটা ধারণা কিন্তু আছে, এবং সেই ক্ষেত্রে সিদ্ধান্ত আমার একার নয় বলা মানে হলো আন্তর্জাতিক লবিং অথবা তার আইনজীবী গ্রুপের সাথে আলোচনা করেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। দ্বিতীয় যেটা হতে পারে সেটা হলো আন্তর্জাতিক কূটনৈতিক চাপ। কিছু বিদেশি বা অন্যান্য দেশ বা তার পরামর্শকরা হয়তো চাইছেন না তিনি এখনই দেশে ফিরে আসেন, কারণ এতে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নড়বড়ে হয়ে যেতে পারে। এরপরে তিন নম্বর যে কারণটা হতে পারে সেটা হলো যুক্তরাজ্যের আইন।
এটা আমি আরও মানে ডিটেল বর্ণনা করব, আগে বলে যাই মূল কারণগুলো। যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় বা বসবাস করার যাদেরকে পারমিশন দেয়া হয়, তাদের রাজনীতির কারণে দেশে ফেরার অনুমতির ব্যাপারটা খুব সহজ না, এটা খুব কঠোরভাবে নিয়ন্ত্রিত। এরপরে নিরাপত্তার ঝুঁকি, আমরা যেটা শুনে আসছিলাম প্রচ্ছন্নভাবে, দেশে ফেরার পথে বা দেশে ফেরার পরে তার নিরাপত্তার নিশ্চয়তা এখন পর্যন্ত নেই, এমন রিপোর্টই আমরা সবসময় শুনে আসছি, যার কারণে এটা নিরাপত্তার ঝুঁকি হিসেবে বলা যেতে পারে। এরপরে পাঁচ নাম্বার যে কারণটা হতে পারে সেটা হলো বিএনপির মতো একটা বড় দলের ভিতরের দ্বন্দ্ব। দলের কিছু গ্রুপ, কিছু নেতা হয়তো এখনো চান না তিনি দেশে ফিরুন, কারণ তাহলে ক্ষমতার ভারসাম্যটা বদলে যাবে। এখন ক্ষমতার ভারসাম্যটা একমুখী আছে এবং ইন্টারিম গভর্নমেন্টের সাথে যে কোনো ধরনের অঘোষিত শর্ত থাকতে পারে বলে আমি মনে করি। কোনো আপোষ, কোনো আলোচনা, কোনো ফেরার শর্ত সাপেক্ষ, এরকম কোনো কিছু একটা থাকলেও থাকতে পারে। এরপরে সাত নাম্বার যে ব্যাপারটা আমার কাছে চিন্তা এসেছে সেটা হলো তার চিকিৎসা এবং স্বাস্থ্যগত প্রবলেম। আপনারা তারেক রহমানের প্রতি অমানসিক নির্যাতনটা দেখেছেন। অমানসিক নির্যাতনের পরে ওই ব্যক্তি আজকে বছরের পর বছর কিন্তু খুব সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি। তার বাইরেও তার একটা কষ্টের জীবন আছে। এর জন্য তাকে একটা অনেক বড় ট্রিটমেন্ট প্রসিডিওরের ভিতর দিয়ে যেতে হয়েছে। তার কোমরের হাড় ভেঙে দেয়া হয়েছিল, তিনি সত্যিই সঠিকভাবে দাঁড়াতে পারতেন না, তিনি কুকড়ে গিয়ে অ্যাম্বুলেন্সে উঠছিলেন। এই ছবিটা আপনারা অনেকেই দেখেছেন। যার কারণে তার নিজের ব্যক্তিগত এই স্বাস্থ্য সমস্যাটাও তার ট্রাভেলিংয়ের জন্য হয়তো তিনি আমাদের কাছে প্রকাশ করতে চাচ্ছেন না, এমন হতে পারে। এরপরে পরিবার এবং তার সন্তানের বা তার ফ্যামিলির নিরাপত্তার বিষয়টাও অবশ্যই আমাদের আলোচনায় আসার কথা। পরিবারের তার নিরাপত্তা, তার সন্তানের প্রোটেকশন, তার এই ধরনের সিদ্ধান্ত হঠাৎ করে তিনি কিভাবে নেবেন, এই আলোচনাগুলোর ব্যাপার আছে। এরপরে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো আইএমএফ, বিশ্ব ব্যাংক এবং কূটনীতিক শর্ত, পশ্চিমা কূটনীতিকদের শর্ত একটা কিছু থাকতে পারে। রাজনৈতিক অস্থিরতা এই মুহূর্তে তারেক রহমান দেশে আসলে যে কোনো ধরনের রাজনৈতিক অস্থির পরিস্থিতি তৈরি হতেই পারে, যার কারণে হয়তো তার পরামর্শকরা তাকে এখনই দেশে না ফেরার ব্যাপারেই উৎসাহিত করবেন। এরপরে যে জিনিসটা দশ নম্বরে আমরা বলতে পারবো সেটা হলো বাংলাদেশ ভারত সম্পর্কটা। বাংলাদেশ ভারত সম্পর্ক একটা হঠাৎ রাজনৈতিক টার্নওভার বলতে পারি আমরা, যেটা গত পঞ্চাশ বছরে একরকম ছিল, এই গত দেড় বছর ঠিক আরেক রকম। তাই এই রাজনৈতিক টার্নওভারটা যাতে হুট করে আরো সংকটাপন্ন না হয়, এজন্য একজন প্রতিবেশী দেশ হিসেবে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক আলোচনা নয়, এটা কিন্তু একটা আঞ্চলিক আহ সামঞ্জস্যহীনতার একটা আলোচনা হতে পারে। কারণ ভারত আমাদের বন্ধু প্রতিম দেশ, এত বছর যাবৎ তারা আমাদের প্রতিবেশী, এখন পর্যন্ত বড় কোনো সংঘাত যেহেতু ঘটেনি, তাই হঠাৎ করে এই দেড় বছরে নতুন কোনো কিছু যাতে সৃষ্টি না হয় অনাকাঙ্ক্ষিত, এই ব্যাপারটা তারেক রহমান সাহেব অথবা ভারত দুইজনেই চিন্তা করছে। ডেফিনেটলি খুবই আমি মনে করি জ্ঞানগর্ভ চিন্তার ভিত্তি থেকে। আরেকটা যেটা আমার কাছে মনে হয় সেটা হলো তার অতীতের যতগুলো আন্তর্জাতিক মামলার প্রভাব, এখনো জিয়া অরফানেজ মামলা, এখনো একুশে আগস্টের মামলা, এখনো মানি লন্ডারিং এর মামলা, এগুলো আন্তর্জাতিক আইনি নথির কিন্তু একটা অংশ হয়ে গিয়েছে, যার কারণে এগুলো পুনরায় সক্রিয় হয়ে উঠতে পারে কিনা বা উঠবে কিনা এমনও আশঙ্কা কিন্তু আপনি বিবেচনায় রাখতে হবে। এরপরে যেটা চিন্তা করি, বিএনপি নেতৃত্বের যে ব্যাপারটা আছে সেটা হলো ওপেন, অনেকেই জানে লন্ডনপন্থী গ্রুপ, ঢাকাপন্থী গ্রুপ, ঢাকার এই অংশ কর্তৃক নিয়ন্ত্রিত একটা গ্রুপ, ওই অংশ কর্তৃক নিয়ন্ত্রিত, এই যে একটা লবিং গ্রুপিং এর যে একটা রাজনীতি, এটাকে মানে আরো উস্কে দেয়া হতে পারে তিনি যদি আসেন এই মুহূর্তে দেশে। তাই দলীয়ভাবে অনেক সিনিয়র নেতারা কিন্তু অনেকটাই ভীত সন্ত্রস্ত আছেন, অনেকেই আশঙ্কা করছেন, অনেকে তাকে ভালোবেসে অনেকগুলো পরামর্শ হয়তো দিচ্ছেন, কারণ তিনি ফিরলে আসলে অনেক সিনিয়র নেতাদের ডিসিশন মেকিং লেভেলটা তাদের হাতে থাকবে কিনা এমনও রিস্ক কিন্তু আছে। এটা নিরপেক্ষভাবে আপনাকে চিন্তা করতে হবে।
আর সবচেয়ে সেন্সিটিভ যে ব্যাপারটা সেটা হলো মায়ের চিকিৎসাকে রাজনৈতিক ইভেন্টে যাতে কেউ পরিণত না করতে পারে, এটা রাজনৈতিক ইভেন্টে রূপান্তরিত হতে পারে। ফেরার মুহূর্তে যে কোনো ধরনের সংঘাতমূলক যদি পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে সত্যিই বাংলাদেশের এখনকার যে টালমাটাল অবস্থান, তাতে এটা কিভাবে রাষ্ট্র সামাল দেবে, আমাদের প্রশাসন সামাল দেবে, এটা নিয়ে একটা চিন্তা থেকে যেতে পারে। আমার মনে হয় সামরিক বা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো এখনো সতর্ক বার্তাই দিয়ে যাচ্ছে, কোনো গ্রিন সিগন্যাল দিতে পারছে না, যার কারণে হয়তো তারা পরামর্শ দিতে পারে যে এই মুহূর্তে দেশ অনেকটাই অস্থিতিশীল সিচুয়েশনে আছে, তার ভেতর আরো অস্থিতিশীলতা যদি বেশি হয় তাহলে পরিস্থিতি সামাল দেয়া যাবে না। এটা একটা অনেক বড় ব্যাপার। এরপর হলো আন্তর্জাতিক ভিসা এবং ট্রাভেল রেস্ট্রিকশন। পর্যটন ভিসায় বা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামে যখন থাকবেন তখন আপনি হঠাৎ করে যুক্তরাজ্য থেকে আসলে আইনগত সকল প্রসিডিউর কমপ্লিট না করে আপনি দেশে ফিরতে পারবেন না। এবং আরেকটা জিনিস আমি মনে করি যে ভবিষ্যৎ ক্ষমতার কাঠামোটা এখন পর্যন্ত বাংলাদেশ নিশ্চিত করতে পারেনি। সত্যি আমাদের দেশে নির্বাচন কেমন করে হবে, কোন ধরনের গভর্নমেন্ট আসবে, ইন্টারিম গভর্নমেন্ট নাকি জাতীয় সরকার নাকি আমাদের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এ ধরনের অনেক সংশয় এখনো রয়ে গেছে, যার কারণে ভবিষ্যৎ ক্ষমতার এই কাঠামোটা, অনিশ্চয়তাটাও তারেক রহমানের দেশে না ফেরার আর একটা অনেক বড় কারণ বলে আমি মনে করি। কারণ স্পষ্ট নয়, আর হঠাৎ করে মানে ফিরতও যাওয়া যাবে না। কিন্তু আমরা এখন যে অনিশ্চয়তায় আছি, এই অনিশ্চয়তাটা নিশ্চয়তায় রূপান্তরিত হওয়ার পরে হয়তো ব্যাপারটা চিন্তা করা যাবে। আর তারেক রহমান সাহেব অনেকগুলো দলীয় এবং আন্তর্জাতিকভাবে অ্যাডভাইজারদের কথাবার্তায় অনেকগুলো ডিসিশন নিয়ে থাকেন। এটাই তার রাজনৈতিক স্টাইল, তিনি পরামর্শ করেন। তো আমার মনে হয় এই অ্যাডভাইজার মহল এখনো তাকে গ্রিন সিগন্যাল দিতে পারেননি। এবং সর্বশেষ আমার যেটা মনে হয় যে এই মুহূর্তে উনি হাই রিস্কটা নিতে আগ্রহী না, কারণ দেশের এখন সবচাইতে ইম্পর্টেন্ট ব্যক্তি হিসেবে আমরা যদি একজনের নাম বলি, দুইজনের নাম বলি, তাহলে তারেক রহমান অবশ্যই তাদের ভিতরে একজন।
আমরা এই মুহূর্তে জেল, আদালত, সংঘর্ষ, সংঘাত, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এসব এড়িয়ে চলার অভ্যাস কিন্তু তার দীর্ঘদিনের। আপনারা তার কথায় পাঁচই আগস্টের পরে তার কথায় আপনারা এটা বুঝতে পেরেছেন। তো এই অভ্যাস তাকে কোনো সিদ্ধান্ত তিনি একা নিতে পারেন না বলে একটা প্রোফাইল ক্রিয়েট করেছে, যেটা এই ধরনের মানে প্রকাশ্য তিনি এই সিদ্ধান্তগুলো কখনোই জানান না বা জানাবেন না। রাজনৈতিকভাবে উনি অনেকটা রিজার্ভ একটা প্রোফাইল মেনটেইন করেন। এগুলোর ভিতরে আমার সবচাইতে বেশি যেটা জরুরি বিষয় মনে হয়েছে যে ইন্টারন্যাশনাল ভিসা এবং ট্রাভেল রেস্ট্রিকশনের ব্যাপারটা একটু বিস্তারিত আলোচনা করতে চাই। সেটা হলো, তারেক রহমান এখন যুক্তরাজ্যে কিভাবে থাকেন, এটা একটু অফিসিয়াল যাচাইযোগ্য তথ্য হলো তিনি ব্রিটিশ সিটিজেন না, তিনি নাগরিকত্ব দাবি করেননি এবং এটা দাবি করার কোনো রেকর্ড হয়নি, রেকর্ড পাওয়া যায়নি। তিনি যুক্তরাজ্যে এখন পলিটিক্যাল অ্যাসাইলাম হিসেবে, পলিটিক্যাল অ্যাসাইলামকে রিফিউজিও বলা হয়, হিসেবে তিনি অবস্থান করছেন। যার কারণে যুক্তরাজ্যে পলিটিক্যাল অ্যাসাইলাম আবেদন করে অনুমোদন পেয়ে যে ব্যক্তি ওখানে থাকবেন তিনি যুক্তরাজ্যের পলিটিক্যাল অ্যাসাইলাম রিফিউজি স্ট্যাটাস হিসেবে ওখানে বসবাস করতে পারবেন এবং তার রাজনৈতিক নিপীড়ন বা ঝুঁকি হতে পারে এই মর্মে আবেদন করে তিনি যুক্তরাজ্যের কাছে অ্যাকসেপ্টেন্স নিয়ে তিনি সেখানে অবস্থান করছেন এবং যুক্তরাজ্য সরকার তাকে এই সুরক্ষাটা দেবে, এইটা তাদের কাছে তারা এগ্রিমেন্ট করেছেন, তারা এটা মানে অ্যাসিওর করেছেন। তাই যুক্তরাজ্য এটা অভিবাসন আইন অনুযায়ী উনি ওখানে এখন পলিটিক্যাল অ্যাসাইলাম একটা সাপোর্ট নিয়ে আছেন এবং ওনার কাছে এখন যে পরিচয়পত্রটা আছে, এই পরিচয়পত্রটা রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট বা এটাকে বলা হয় অ্যাসাইলাম ট্রাভেল পেপার, যেটা সাধারণত যারা রাজনৈতিক আশ্রয় প্রাপ্ত হয় তাদের, যারা কখনোই নিজের দেশের পাসপোর্ট ব্যবহার করতে পারেন না, পাসপোর্ট সারেন্ডার করতে হয়, এবং উনি আর টিডি যেটা রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট ব্যবহার করে উনি থাকেন সেখানে এবং তিনি সীমিতভাবে একটা অনুমতি ওনার থাকে, ওনার অনেকগুলো ক্ষমতা নাই, উনি অনেকগুলো ব্যাপারে সীমিত চলাফেরা করতে পারেন এবং আরটিডি ইউজ করে আপনি সবগুলো দেশে যেতে পারবেন না। কিছু দেশে গেলে এই আশ্রয় দেওয়ার শর্তটা ভঙ্গ হয়ে যেতে পারে এবং বাংলাদেশে যদি এই মুহূর্তে উনি যান তাহলে এই আশ্রয় দেওয়ার শর্ত বাতিলও হয়ে যেতে পারে। এটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তাই অ্যাসাইলাম স্ট্যাটাস থাকলে নিজের দেশের ভ্রমণ করাটা অলমোস্ট ইম্পসিবল।
যার কারণে এই ইমিগ্রেশন রুল অনুযায়ী তিনি যদি আবার জন্মভূমিতে ফেরত আসতে চান, তাহলে তাকে মানে আপনার দেশে তো আর কোনো ঝুঁকি নেই আপনার, তাহলে আর আপনাকে আশ্রয় দেওয়া হবে কেন, এমন প্রশ্ন উঠবে। আপনি তো এখন আপনার দেশে সদর পেয়ে গেলেন, এয়ারপোর্টে তো অনেক লক্ষ লক্ষ লোক আপনাকে সম্বর্ধনা জানালো, তখন আর তার ফেরত যাওয়ার সম্ভাবনাটা বাতিল হয়ে যেতে পারে। তার অ্যাসাইলাম, পলিটিক্যাল অ্যাসাইলাম স্ট্যাটাস থেকে তিনি মুক্ত নাগরিক হিসেবে ট্রাভেল ব্যান হয়ে যেতে পারেন। উনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে তখন যেতে পারবেন। এবং উনি এটাতে কি সমস্যা হতে পারবে পারে সেটা হলো, রিফিউজি স্ট্যাটাস বাতিল হওয়ার পরে নিজের দেশের আদালতের মামলা, রাজনৈতিক ঝুঁকি এসব দেখিয়ে তিনি যে আশ্রয় পেয়েছিলেন সেগুলো ইনভ্যালিড হয়ে যেতে পারে। সেগুলোকে ইউকে সিটিজেনশিপ বা ভবিষ্যতে উনি যদি কখনো আইডেন্টিফাইড লিভ টু রিমেইন, এটাকে আইএলআর বলা হয়, এটা পাওয়া তার জন্য কঠিন হয়ে যাবে। কারণ অ্যাসাইলাম স্ট্যাটাস থাকলে পাঁচ বা দশ বছর পরে একটা আইএলআর পাওয়া যায়। এই দেশে ফিরে গেলে ওনার এই আইএলআর পাওয়াটা আর এখন পর্যন্ত সম্ভব হবে না। যার কারণে তিনি হঠাৎ করে যুক্তরাজ্য ছেড়ে যেতে চাইলেও ইউকে হোম অফিসের অনুমতি লাগবে। এই রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট দিয়েও তিনি ইউকে হোম অফিসের অনুমতি নেয়ার পরে এরপরে কান্ট্রি অফ অরিজিন বাংলাদেশে যাওয়া তার কঠোর নিষেধাজ্ঞা আছে কিনা, তার ওখানে গেলে হুমকি আছে কিনা, তাকে আবার নতুন করে এই রিফিউজি স্ট্যাটাস দেওয়া হবে কিনা, এই ধরনের অনেকগুলো জটিলতা আছে। এর কারণেই আমি মনে করি মা অসুস্থ, তারপরেও তার দেশে ফেরার সিদ্ধান্ত আমার একার নয়, এই বক্তব্যটা সত্যি যুক্তিযুক্ত। এই বক্তব্যটা এক বাক্যে যদি বলি, তার দেশে ফেরা মানে হলো ইউকে আশ্রয় আইনের লঙ্ঘন, নিজের আইনি সুরক্ষা হারানো এবং সম্ভাব্য গ্রেপ্তার, নিজের পরিবারকে আরো বেশি ঝুঁকিতে ফেলা, নিজের দলকে আরো বেশি ঝুঁকিতে ফেলা, এবং ইন্টারন্যাশনালি এটা একটা অনেক বড় একটা আলোচনার জন্ম দিতেও পারে। এর কারণে আমি মনে করি যে এই সিদ্ধান্ত খুব বেশি ভুল সিদ্ধান্ত না। এটা থেকে আমরা আরো কি দেখছি, আগামী দুই দিন তিন দিন ভিতরে এটা নিশ্চিত হয়ে যাবে। সকলকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য দোয়া করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আলোচনা এতটুকুই শেষ করছি। আসসালামু আলাইকুম।